আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম ধর্ম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, অনেক আগেই আমরা দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে কমেন্টে সেই ভিডিওগুলো একটা প্লেলিস্ট করা আছে, ওই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গলের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইসলাম ধর্ম শিক্ষা প্রশ্ন এটি। তো দেখো, প্রথমে হচ্ছে ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে কত এখানে পনেরো। এই পনেরোটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর থাকবে, যেগুলো তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? এই পনেরোটা সঠিক উত্তরের সাথে খ বিভাগে থাকছে এক কথায় উত্তর। এখানে প্রশ্ন থাকবে দশটা। এই দশটা প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের এক কথায় বা এক লাইনে দিতে হবে। তাহলে পনেরো, দশ, পঁচিশ এগুলো বলা যায় কি সবই হচ্ছে নৈর্ব্যক্তিক টাইপের প্রশ্ন। এবার আসছে বড় প্রশ্নগুলো বা রচনামূলক প্রশ্নগুলো। গ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো তোমাদের হচ্ছে পাঁচটা প্রশ্ন থাকবে এবং পাঁচটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তো তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা ভালো মতো না পড়ো, সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে পাঁচটা প্রশ্ন কমন পাচ্ছ না। বা ধরো তুমি একটা অধ্যায় বাদ দিলে সেখান থেকে প্রশ্ন করা হলো, তখন তুমি কী করবে, সেটা তো অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। পাঁচটা থেকে পাঁচটাই তোমার অ্যান্সার করতে হবে, আর পাঁচ পাঁচটা মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এখানে সবার শেষে ঘ বিভাগে দেখো, ঘ বিভাগে হচ্ছে তোমার এখানে আট সেট প্রশ্ন থাকবে। আট সেট প্রশ্ন থেকে তোমাকে যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন দশ করে, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এক একটা প্রশ্ন কত বড় করে লিখতে হবে বুঝতে পারছো, কারণ প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে দশ নাম্বার করে। তো এই স্কুলে হচ্ছে এই আটটা প্রশ্ন করেছে, এখান থেকে তোমরা কমন পেলেও পেতে পারো, কয়েকটা প্রশ্ন কমন পড়তেও পারে, বা হচ্ছে একটা কমন না পড়তে পারে। এই জন্য আমরা হচ্ছে আরও কয়েকটা স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, কারণ যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা দেখে যাবে বা যত বেশি মডেল টেস্ট তোমরা সলভ করে যাবে, তত বেশি পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বাড়বে। কারণ এবার কিন্তু সরকার থেকে কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, যার যার স্কুলে আলাদা আলাদা করে প্রশ্ন করা হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিওটা। এতক্ষণ হচ্ছে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছিলাম। আমরা খুব শীঘ্রই আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সেগুলো দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।